দিলাম, আমার মাহবুবের কদমে তোকে শোয়া দিলাম। কন না সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, আব্দুল্লাহ নবীর কদমে শুয়ে আছে, নবীর চেহারার দিকে আব্দুল্লাহ তাকায় আছে, নবীজিও আব্দুল্লাহ চেহারার দিকে তাকায় আছে। আব্দুল্লাহ নবীজির চেহারা দেখতেছে, দেখতেছে, তাকায়া দেখতেছে, আর দুই চোখের পানিগুলো ফেলাইতেছে। নবীজিও আব্দুল্লাহর চেহারাগুলো দেখতেছে, আর নবীজি মনে মনে ভাবতেছেন, হায় আব্দুল্লাহ, তুই আমার জন্য, আমার আল্লাহ তাআলার জন্য তুই সকল কিছু ছেড়ে আসলি, এখন তো আমি ছাড়া তোর কেউ আপন নাই। মেরে মুহতারাম ভাই, এই কথা বলতে বলতে আল্লাহর নবীর সাহাবী শিশু আব্দুল্লাহ বলতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। কন না আল্লাহু আকবার। চিৎকার দিয়ে কন না আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ বলে বলে শাহাদাত বরণ করেছেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন নি, কোথায় ছিল, তাকে কেউ চিনত না। সাধারণ একজন 16 বছরের শিশু ছিল, বাড়ি ঘর ছাইরা, সকল কিছু ছাইরা আল্লাহ রাসূলের দরবারে আসছে। আল্লাহ তাআলা বলেন, ও আমার আব্দুল্লাহ, তোকে আমি মাহবুবের কোলে শোয়াইলাম, শোয়াইয়া আমার মাহবুবের কোলে তোর জীবনের শেষ মুহূর্তটা আমি তোকে পার করে দিলাম। সুবহানাল্লাহ। আপনি আমি যখন মারা যাব, তখন আমার জন্য আমার বাবা কাঁদবে, আমার ভাই কাঁদবে, আমার মা কাঁদবে, আমার আত্মীয় স্বজন সকলে কাঁদবে। কিন্তু আব্দুল্লাহ তো এখন মারা গেছে, তার জন্য কেউ কাঁদবে না। তার তো বাবাও নাই, বাবা তো আগেই চলে গেছে। তার চাচা আছে, থাইকাও আবার নাই, মাও থাইকাও আবার নাই। আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা বলেন, ও আমার সাহাবীরা দেখ, আমার আব্দুল্লাহ সকল কিছু ছেড়ে আসলো, আমার আব্দুল্লাহর জন্য মা কাঁদতে হবে না, বাবা কাঁদতে হবে না, ভাই কাঁদতে হবে না। আমার আব্দুল্লাহর জন্য আমার স্বয়ং রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন দুই চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। আপনি আমি যখন মারা যাব, তখন আমার জন্য আমার বাবা কাঁদবে, ভাই কাঁদবে, কিন্তু আব্দুল্লাহ যখন দুনিয়া থেকে চলে গেছেন, তার জন্য, এই শিশু আব্দুল্লাহর জন্য স্বয়ং রহমাতুল্লিল আলামিন দুই চোখের পানি ফেলে ফেলে অঝোরে অঝোরে কাঁদতেছেন। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কত বড় নিয়ামত দিয়েছেন, কারণ আল্লাহ তাআলা বলেন, "ফুজতু বিরব্বিল কাবা, আমার কাবার কসম, আমার আসমানের কসম, আমার জালালিয়াতের কসম, তুমি যদি আমার জন্য এক পা যদি বেরিয়ে দাও, আমি তোমার জন্য 70টা কদম বাড়িয়ে দিব। এটা আল্লাহ তাআলা জ্বলন্ত প্রমাণ দেখিয়ে দিয়েছেন। মেরে মুহতারাম ভাই, আল্লাহর নবী সাহাবীদেরকে আব্দুল্লাহকে দিয়া চলে গেলেন আর বললেন, "আমার আব্দুল্লাহকে তোমরা ধোয়াইবা, আমার আব্দুল্লাহকে গোসল করানোর পরে তোমরা তাকে কাফনের কাপড় পরাইবা না।" সাহাবীরা আব্দুল্লাহকে গোসল করাইতেছে, গোসল করাইতেছে। হঠাৎ করে একজন সাহাবী আসলো। সাহাবী আইসা বলতেছে, "ও আমার আল্লাহর রাসূলের সাহাবীরা, আব্দুল্লাহকে গোসল করাইছো নি?" বলে, "হ্যাঁ, করাইছি।" বলে, "ধরো, এই চাদরটা আল্লাহর রাসূল দিয়ে দিয়েছেন।" আল্লাহু আকবার। আল্লাহর রাসূল এই চাদরটা দিয়ে দিয়েছেন, বলেছেন, এই চাদরটা দিয়া যেন আব্দুল্লাহকে যেন কাফনের ব্যবস্থা করা হয়। আল্লাহ তাআলা নিয়ামত দেখেন, স্বয়ং আল্লাহর রাসূলের চাদর মুবারক ওই আব্দুল্লাহর জন্য আল্লাহর রাসূল বরাদ্দ করে দিয়েছেন। হ্যাঁ, মেরে মুহতারাম ভাই, আল্লাহ তাআলা বলেন, আমার রাসূলের ছোঁয়া যার শরীরে লাগবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, আল্লাহর রাসূল তার চাদরটা সাহাবীদেরকে দিয়া পাঠাইলেন। পাঠাইয়া বললেন, "যাও, আমার সাহাবীদেরকে বলে দিবা যেন তার জন্য যেন অন্য কোনো কাফনের ব্যবস্থা না হয়, তার জন্য আমার চাদরটা যেন তাকে মুড়াইয়া তাকে কবরে রাখা হয়।" বলেন না সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, সাহাবীরা তাকে গোসল করাইলেন। গোসল করানোর পরে আল্লাহর রাসূলের সেই চাদরটা দিয়া তাকে মোড়ালেন। মোড়ানোর পরে তাকে
এটা আমার বাড়ি বাড়ি হেফজুকার আম্মা আব্বার থেকে দোয়া করতে আমি দাদার মৃত্যু তারিখ আজকে দাদির।
কেন?
বাড়ি বাড়ি হেফজুকার আম্মার মৃত্যু তারিখ আজকে দোয়া করতে আমি।
মেরে মুহতারাম ভাই, সাহাবীগণ আব্দুল্লাহকে গোসল করাইলেন। গোসল করানোর পরে আল্লাহর রাসূলের সেই চাদর মুবারক দিয়ে আব্দুল্লাহকে ডাকলেন। আব্দুল্লাহকে ডাকার পরে এবার নবীজি আসলেন। নবীজি আইসা স্বয়ং নবীজি নিজে আব্দুল্লাহর জানাজা পড়াইলেন। সুবহানাল্লাহ। নবীজি নিজে জানাজার নামাজ পড়াইলেন। নামাজ পড়ানোর পরে আবার কবরের মধ্যে শোয়াইবেন।
কবরের মধ্যে শোয়ানোর সময় আল্লাহর রাসূল পারে দাঁড়ায়া চিন্তা করতেছেন, কবরের পাশে দাঁড়ায়া চিন্তা করতেছেন, হায়, আব্দুল্লাহর তো কেউ নাই, মাও নাই, ভাইও নাই, ঘরও নাই, কেউ নাই, তাকে কে কবরে নামাবে? আল্লাহর রাসূল বলেন, আব্দুল্লাহর জন্য আমি নিজে কবরে নামবো। সুবহানাল্লাহ। নবীজি কবরের মধ্যে নামলেন, নাইমা সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহর লাশটা আমার দুই হাতের মধ্যে রেখো। আব্দুল্লাহকে যখন সাহাবীরা যখন হাত দিয়া যখন আব্দুল্লাহকে যখন তুলতেছে, তখন আল্লাহর রাসূল ডাক দিয়া কয়, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহর সাথে তোমরা বেয়াদবি কইরো না, আমার আব্দুল্লাহর লাশের সাথে তোমরা গুস্তাখি কইরো না। যদি আমার আব্দুল্লাহর সাথে যদি তোমরা বেয়াদবি করো, আমার আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারবে না। আল্লাহর রাসূল আব্দুল্লাহর লাশ মুবারক তার দুই হাত মুবারকের মধ্যে নিয়া কবরের মধ্যে শোয়া দিলেন। কবরের মধ্যে শোয়ায়া এবার আল্লাহর রাসূল আকাশের দিকে তাকাইলেন। আকাশের দিকে তাকায় আল্লাহর রাসূল বলতেছেন, আল্লাহ। সকলে একটু আওয়াজ দিয়ে বলুন, আল্লাহ। আল্লাহর রাসূল আকাশের দিকে তাকায় আল্লাহ তাআলাকে চিৎকার দিয়া বলতেছে, আল্লাহ, আমার এই আব্দুল্লাহ আমার জন্য, তোমার জন্য বাড়ি ছাড়লো, ঘর ছাড়লো, মা ছাড়লো, চাচাকে ছাড়লো, ধন সম্পদ ছাড়লো, সকল কিছুই ছাড়লো। ও আল্লাহ তাআলা, তুমি সাক্ষ্য থাকো, আমি আব্দুল্লাহকে কবর শোয়াইলাম। আমি আব্দুল্লাহর প্রতি আমি নবীজিও রাজি, তুমিও রাজি হয়ে যাও। সুবহানাল্লাহ। এই হচ্ছে মেরে মুহতারাম ভাই, আল্লাহ তাআলা যে বলেছেন, তুমি যদি আমার দিকে, আমার জন্য পাগল হয়ে যাও, আমিও তোমার জন্য পাগল হয়ে যাব। মেরে মুহতারাম ভাই, আমি যদি আল্লাহ তাআলার জন্য যদি জীবন উৎসর্গ করে দিতে পারি, আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে এমন দেওয়া দিব, তুমি বান্দা কল্পনাও করতে পারবা না। এক পাপী বান্দা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেছে, তওবা কবুলের আশায়। সে বলতেছে, আল্লাহ।